Channel 21 নিউজে আপনাদের স্বাগতম। সাথে আছি আমি মাহফুজ আক্তার শিমুল। পদ্মা সেতু রেল সংযোগ প্রকল্পের পিলারের নিচ থেকে অবৈধ মাটি কাটা বন্ধের দাবিতে মুন্সিগঞ্জে সিরাজদিখানে বিক্ষোভ করেছেন স্থানীয় গ্রামবাসী। এতে অংশ নেন খাসকান্দি ও চরপ্রাণিয়া সহ অন্তত ১১টি গ্রামের স্থানীয় কয়েক শতাধিক মানুষ। মুন্সিগঞ্জ সিরাজদিখান প্রতিনিধির রিপোর্টে বিস্তারিত।
মঙ্গলবার সকাল সাড়ে ১১টার দিকে উপজেলার বালুরচর ইউনিয়নের চরপ্রানিয়া এলাকায় অবৈধভাবে মাটি কাটা বন্ধের দাবি জানিয়ে প্রকল্পের ক্ষতিগ্রস্ত স্থানে অবস্থান নিয়ে ঘণ্টাব্যাপী মানববন্ধন কর্মসূচি পালন করে বিক্ষোভ মিছিল বের করে গ্রামবাসী। এতে অংশ নেন খাসকান্দি ও চরপ্রানিয়া সহ অন্তত ১১টি গ্রামের স্থানীয় কয়েক শতাধিক মানুষ। ভুক্তভোগী ও ক্ষতিগ্রস্তদের অভিযোগ, সরকার পতনের সুযোগে স্থানীয় একটি প্রভাবশালী চক্রের মাধ্যমে রাতের আঁধারে অবৈধভাবে পদ্মা সেতুর রেল সংযোগ প্রকল্পের পিলারের নিচ থেকে মাটি কেটে বিক্রি করে দেওয়া হচ্ছে। এতে প্রকল্পের স্থাপনার ক্ষতিগ্রস্ত হওয়ার পাশাপাশি কয়েকটি গ্রামের সড়ক পথের যাতায়াত ব্যবস্থা বন্ধ হয়ে যাবে। তাই দ্রুত অবৈধ মাটিকাটা বন্ধে স্থানীয় প্রশাসন ও আইনশৃঙ্খলা বাহিনীকে কার্যকরী পদক্ষেপ নেওয়ার জোরালো দাবি জানান তারা।
হলো এই রেল লাইনের আমরা চরপাইনা গ্রামের সিরাজদিখান থানা, এই রেল লাইনের মাটি কাটা নিয়ে বক্তব্য। এখন যে পরিস্থিতিভাবে ভূমিদস্যুরা মাটি কাটতেছে, মনে হয় রেল সেতু হয়তো মাটি ভেঙে পড়ে যেতে পারে। আমাদের জোর দাবি, এই রাস্তা যদি ভূমিদস্যুরা মাটি কেটে নেয়, আমাদের সবারই ক্ষতি, জনসাধারণের এই এলাকায় যত লোক আছে সবাই চলতে ফিরতে অশান্তি। আমরা এই মাটি কাটা বন্ধ করতে চাই, আমরা এই জনগণের এই দাবি।
মুন্সিগঞ্জ জেলা সিরাজদিখান থানা বালুচর ইউনিয়ন চরপানিয়া গ্রাম এবং খাসকান্দি, চান্দেরচর, চরকন্দুলিয়া, এই মোট ৫টি গ্রামের উপর দিয়ে আমাদের রেল লাইনটা অবস্থিত।
রেল রাস্তা পদ্মা সেতু প্রকল্প, এই রাস্তাটা বিগত কিছুদিন আগে কিছু ভূমিদস্যু এবং আওয়ামী লীগের দোসররা রাত্রে ১০ থেকে ১৫টা গুন্ডা নিয়ে মাটি কাটার অপপ্রচার করে। এলাকাবাসী আমরা বাধা প্রদান করলে তারা সরে যেতে বাধ্য।
পুরো রেল লাইনের সেতুর যে মাটি ভরাট হয়েছে, এই মাটি কিছু আওয়ামী লীগের ভূমিদস্যু এসে কিছু প্রশাসন লোক বাউ করে জমি কাটতে আইছিল। আমরা এলাকার জনগণ বাধা করি, বাধা দেই। বাধা দেওয়ার সত্ত্বে তারা মাটি কাটতে না পেরে আমাদেরকে বাড়িতে গিয়া হুমকি দেয়।
এখানে রেল লাইনের যে মাটিটা আছে, রেল লাইনের যে সম্পত্তি, এটা হলো সরকারি সম্পত্তি। আর সরকারি সম্পত্তি দেখাশোনার স্থানীয়ভাবে জনগণ এটা মালিক, জনগণ এটা দেখাশোনা রক্ষণাবেক্ষণ করব অধিকাংশভাবে। কিন্তু ইদানিং কিছু ভূমিদস্যুরা এই রেল লাইনের জমিগুলির মাটি যেগুলি আছে ভরাট করছে, রাস্তা উন্নয়নের জন্য যে রাস্তা তৈরি করেছিল, এই রাস্তার মাটিগুলি এখন কিছু ভূমিদস্যুরা কাইটে নিয়ে বিক্রি করে ফেলাইতেছে।
এর আগে ক্ষতিগ্রস্ত গ্রামবাসীরা মানববন্ধনে অংশগ্রহণ নিয়ে শীঘ্রই অবৈধ মাটি কাটা স্থানীয়ভাবে বন্ধ করা সহ মাটি বিক্রয়ের সাথে জড়িত বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়ার দাবি জানান। পরে দ্রুত দাবি আদায় না হলে কঠোর আন্দোলনের হুঁশিয়ারি দেওয়া হয় কর্মসূচি থেকে। এছাড়া স্থানীয় কৃষকদের অভিযোগ, অবৈধভাবে মাটি কাটার ফলে এরই মধ্যে ক্ষতিগ্রস্ত হয়েছে নদীর তীরবর্তী দুইটি গ্রামের সংযোগ সড়ক সহ কৃষি জমি মাটি। এতে ব্যাহত হচ্ছে ফসলের উৎপাদন সহ স্থানীয়দের দৈনন্দিন যাতায়াত কার্যক্রম।